হ্যালো বন্ধুরা, আমি Abhijit Anushka লাইফস্টাইলে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ আমি যাচ্ছি মামার বাড়ি। মামার বাড়িতে এসেই একটা ভাইজির সঙ্গে দেখা হয়ে গেল। তো দেখো টাটা দিচ্ছে, খুব সুন্দর একটা মিষ্টি ভাইজি। তো দেখো আমার ছোট মামা এটা। তো মামার বাড়ি পৌঁছে গেলাম। তো এখানে আজ এসছি, বিয়ে বাড়ি রয়েছে মামার বাড়িতে, বিয়ে বাড়ির অনুষ্ঠান, সেই জন্য। তো এখন আমরা যাচ্ছি নদীর ধারে ঘুরতে। তো এইটা তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেক দিন আগেকার একটা পুরনো রাইস মিল ছিল। তো আমরা নদীর ধারে চলে এলাম। তো এখানেও ইট ভাটা দেখতে পাচ্ছ, কত ইট তৈরি হয়েছে, খুব সুন্দর একটা জায়গা। আর এখানে অনুষ্কা দেখো মুরগি ছানা দেখে তার সাথে বক বক করছিল। তো গাইস, আমার বউ বললো চলো ওদিকে ঘুরতে যাব। তো ওদিকে এসে দেখলাম এখানে ইট তৈরি করছে। তো ওখান থেকে ঘুরে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। বাড়িতে এসেই ছাদের উপরে চলে এলাম। এখানে দেখো আমার বউ কিভাবে সেলফি তুলছে। আর এদিকে সানাইয়ের আওয়াজ শুনে আমরা তাড়াতাড়ি চলে গেলাম। তো গাইস, সন্ধ্যা হতেই দেখো মেকআপ আর্টিস্ট চলে এসছে সবাইকে সাজানোর জন্য। তো সবাইকে এখন রেডি করে দিচ্ছে, তো তোমরা সেটাই দেখতে থাকো। তো গাইস, সবাইকে রেডি করার পর হাই হাই একই দেখছি মেকআপ আর্টিস্ট নিজেই রেডি হচ্ছে।
यही नहीं, अभी और सुनिए।
তো তোমরা দেখো মেকআপ আর্টিস্ট এখন নিজের লুক দেখাচ্ছে। তো মেকআপ আর্টিস্ট আমাকে জিজ্ঞেস করছে কেমন লাগছে বলো আমাকে। আমি বললাম খুব ভালো লাগছে। তো আমরা রেডি হয়ে বিয়ে বাড়িতে চলে এলাম। তো গাইস, বিয়ে বাড়ি মানে খাওয়া দাওয়া। তো আমরা সবাই চলে এসেছি খাওয়া দাওয়ার টেবিলে। তো দেখতেই পাচ্ছ ভাত চলে এসছে, তারপর চলে এলো আলু ভাজা। তো পাপিয়া বলছে খুব ঝরঝরে ভাত হয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে। আর তারপরে চলে এলো ডাল। তো দেখো ডাল দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আমি তো ভিডিও করছি, আমাকে খাইয়ে দেবে সেটাও দেয়নি। তো চলো, অত লোকের মাঝখানে ওটাও সম্ভব নয়, আমি জাস্ট মজা করছিলাম।
बात तो सही है। <laughs>
তো তোমরা দেখতেই থাকো ভিডিওটা পুরো। এদিকে আমার সোনা বলছে বাবা আমার ভিডিও করো বলে ও দেখাচ্ছে, খাওয়া দাওয়া করছে, ও বলছে এটা আলু এটা লেবু, এই বলে বলে খাচ্ছে আর ভিডিও করছে। তারপর চলে এলো চিকেন। তো চিকেনটা খুব সুন্দরই হয়েছিল, তো দেখতেই পাচ্ছ তোমরা। ওদিকে দেখো গাইস, আমার একটা বৌদি আর ভাইজি বসে খাচ্ছিল, তো ওরা হাই দিচ্ছে। তো এদিকে আমার বউকে বললাম আমার একটু ভিডিও করো। তো এখানে আমি একটু মজা করে খাচ্ছিলাম তোমাদের দেখানোর জন্য। তো তারপরে চলে এলো চাটনি পাঁপড়। তো আমার সোনামা দেখো পাঁপড় আর চাটনি খাচ্ছে, সেটাই দেখাচ্ছে। তারপর চলে এলো মিষ্টি, মিষ্টির পর চলে এসছে আইসক্রিম। তো গাইস, কেউ যাবে না, আর একটা জিনিস আছে, তো সেটা হচ্ছে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো গাইস, সবাই ভালো থাকবেন।